তো বন্ধুরা চলে এলাম রান্নায়। আজকে বৃহস্পতিবার, তেমন কিছু রান্না নেই, যেহেতু আজকে আমাদের নিরামিষ রান্না। তো আজকে আমি কী নিরামিষ রান্না করব চলো তোমরা দেখতে থাকো। তো দেখো একদিকে ভাত বসিয়েছি আর একদিকে কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়েছে। আর এখানে উচ্ছে কেটে নিয়েছি গোল গোল করে, উচ্ছে ভাজা হবে। আর এখানে গাঁটি কচু আলু দিয়ে তরকারি করব নিরামিষ। আর এখানে মশলা করে নিয়েছি আদা বাটা, জিরে বাটা। তো চলো আমি আজকে নিরামিষ রান্না কীভাবে গাঁটি বন্ধুরা চলে এলাম রান্নায়। তো দেখো আমি এখন গাঁটি কচু কীভাবে বানাবো। তো দেখো প্রথমে কড়াটা গরম হয়েছে আর আমি এখন সর্ষে তেল দিচ্ছি। তেলটা গরম হয়েছে আর এখন আমি তেজপাতা দেব। একটা তেজপাতা দু টুকরো করে দিলাম। আর দেবো জিরে, গোটা জিরে দিয়ে তেজপাতা জিরেটা একটু ভালো করে ভেজে নেব। এদিকে রান্না করতে গিয়ে চুলটা আবার খুলে গেছে। তেজপাতা জিরেটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি গাঁটি কচু আর আলুগুলো কেটে দেবো। আর কয়েকটা কাঁচা লঙ্কা রয়েছে এর মধ্যে দেখতে পাচ্ছ। একটু ঢাকা দিয়ে দেবো যাতে কচুটা একটু ভালো করে সেদ্ধ হয় আর একটু ভাজা ভাজা হয়। তো দেখো আলু কচুটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি ওর মধ্যে দেবো জিরে আর আদা বাটাটা। এই দেখো জিরে আর আদা বাটা দিলাম। আর দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দেবো হলুদের গুঁড়ো। দিয়ে একটু ভালো করে ভেজে সবজিটাকে কষিয়ে নেবো। মশলাটা দিয়েছি তো ভালো করে না কষালে, যত কষাবে তত খেতে ভালো লাগবে, তরকারি টেস্ট হবে খেতে। দেখো আর যা বৃষ্টি নেমেছে, দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। আর আমি রান্নাঘরের জানলা দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বৃষ্টিটা, দেখো খুব জোরে বৃষ্টি নেমেছে। আর সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে আজকে। সকালবেলা একটু অল্প অল্প টিপটিপ হচ্ছিলো, আর এখন বেলা যত হচ্ছে তত দেখো বৃষ্টিটা জোরে হচ্ছে। তো চলো আমি রান্নাটা আগে করে নিই।
আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলে কী হয়, তরকারিটা লাল লাল হয়, দেখতেও ভালো লাগে, খেতেও স্বাদ হয়। শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব আলু কচুটাকে। দেখো তরকারিটা কষানো হয়ে গেছে, আর এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। চলো একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দেবো, দিয়ে আর এখন ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা আমার গাঠি কচু রান্না হয়ে গেছে, আর আমি কড়া থেকে নামিয়েও নিয়েছি। আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে। তো খেতে কেমন হবে জানি না, কেন নিরামিষ তো, যাই হোক কচু যাতে দেবে তাতে খেতে ভালো লাগে, শুধু করলেও ভালো লাগে, তাই না বলো? আর এই যে উচ্ছে ভাজা হচ্ছে, উচ্ছে ভাজাটা হলেই আমার রান্না হয়ে যাবে। রান্না হয়ে যাওয়ার পরে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে রান্না বান্না সেরে চান টান করে এই সবে উঠলাম।
তো বন্ধুরা
কী করবো বলো, বৃষ্টিতে সমানেই বৃষ্টি হয়েই যাচ্ছে, কমছে না, কত দেরি করব। অনেকক্ষণ ধরে বসেছিলাম যে বৃষ্টি যদি কমে গিয়ে বাসন থালাগুলো মাজবো, তো বৃষ্টি কমছে না, এক নাগাড়ে হয়েই যাচ্ছে। তো ভাবলাম না বসে থেকে আর কোনো ই নেই, দেরি হয়ে যাবে, এখন বৃহস্পতিবার আবার ঠাকুর পুজো দিতেও দেরি হয়ে যাবে। তা বলে বৃষ্টিতে ভিজে ভিজে চান টান করে নিলাম। কী করবো বলো, আমাদের কলতলা সব পায়খানা বাথরুম সবই তো বাইরে, আর বাইরে না গেলে কোনো কাজই হবে না। তাই জন্য ভাবলাম না আর দেরি করবো না, অনেক বেলা হয়ে যাচ্ছে। আর তাই এখন চান করে উঠেছি, বাজে 2:30। আর এখন ঠাকুর পুজো দেবো, ঠাকুর পুজো দিতেও সময় লাগবে, আজকে বৃহস্পতিবার। তো একটু
দেখো আমি এখন ঠাকুর পুজো করব। এই যে মালা, এখানে ফুল, আমসরা, বেলপাতা, দুব্বা, তুলসী পাতা সবই তুলে রেডি করে নিয়েছি। আর ঠাকুরের বাসন টাসনগুলো ভালো করে মেজে ঠেজে রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা সবে পুজো করলাম, দেখতে পাচ্ছ ফুল টুল দিয়ে ঠাকুরকে আজকে মালা ঠালা দিয়ে ভালো করে পুজো করেছি। আর আমাদের বাঙালির নিয়ম তো জানো, বৃহস্পতিবার হলে পুজো করতে হয়, বাঙালির লক্ষ্মী পুজো, মানে প্রত্যেকেরই বাড়িতে লক্ষ্মী পুজো করতে হয় বৃহস্পতিবার এলে। তো আমাদের বাঙালির নিয়মই, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, সবাই প্রত্যেকেই পুজো করো, আমিও করেছি। তো দেখো মায়ের ঘরটা সুন্দর করে এঁকেছি সিঁদুর দিয়ে, আমসরা ঠরা কলা সব কিছু দিয়েই মায়ের ঘরটাকে সুন্দর করে পুজো সাজিয়েছি, সাজিয়ে পুজো করলাম। তো বন্ধুরা, তো দেখো যদি আমার পুজোটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট পরের ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো আর আমার সাথে থেকো।